নমস্কার প্রিয় দর্শকগণ, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। প্রথমেই জানাবো দু হাজার পঁচিশ সাল বৃষ রাশির জাতক জাতিকাদের যে শুভ রং, শুভ দিক, শুভ ধাতু, শুভ কবচ, শুভ সংখ্যা এবং শুভ বার রয়েছে তা আমি আজকের ভিডিওতে আলোচনা করব। প্রত্যেকের কাছেই অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের কাছে দু হাজার পঁচিশ সাল Happy New year, অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা আমার চ্যানেলের তরফ থেকে এবং আমার তরফ থেকে। দু হাজার পঁচিশ সাল আপনাদের কাছে একদম মনের মতো হয়ে উঠুক, আপনাদের সকল মনোবাঞ্ছা, মনের ইচ্ছা, আশা পূর্ণ হোক এবং আপনাদের জীবনে দু হাজার চব্বিশ সালে যেগুলি না পাওয়া অবস্থায় থেকে যাচ্ছে সেই সকল জিনিস যেন দু হাজার পঁচিশ সাল আপনাদেরকে ফিরিয়ে দেয়, অর্থাৎ দু হাজার পঁচিশ সাল যেন আপনাদের শুভময় মঙ্গলময় হয়ে উঠুক। এবার জানাবো দু হাজার পঁচিশ সালে বৃষ রাশির এই যে শুভ রং, শুভ দিক, কোন কোন জিনিসগুলি তাদের ক্ষেত্রে পজিটিভ নিয়ে আসতে চলেছে তার দেরি না করে জানা যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন অবশ্যই unic astrology ইউটিউব চ্যানেলটিকে বৃষ রাশির জাতক জাতিকারা যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করুন। unic astrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করুন, যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি শেয়ার করা হয়, আপলোড করা হয়, সেগুলি আপনার কাছে পৌঁছে যায় নোটিফিকেশন এবং আপনি ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানাবো আপনাদের শুভ রং। আপনাদের যে শুভ রংটি থাকছে সেটি হলো হালকা সবুজ কিংবা কচি কলার পাতা বলতে পারেন। আপনাদের ক্ষেত্রে আরও একটি শুভ রং থাকছে, সেটি হলো আপনাদের সাদা এবং ক্রিম কালার, ক্রিম হালকা সবুজ বা আপনারা কচি কলার পাতা কালার বলতে পারেন, সাদা এবং ক্রিম কালার, এই তিনটি কালার আপনাদের জন্য বিশেষ করে শুভ। এবং অশুভ কালার যদি বলেন, যেটা আপনাদের জীবনে খারাপ পড়তে পারে দু হাজার পঁচিশ সাল, যে কালারটা আপনারা যতটা পরিমাণ পারবেন ততটা অ্যাভয়েড করবেন, সেটি হলো গ্রে কালার, কালো কালার, অর্থাৎ স্লেট কালার এবং কালো কালার। এই দুইটি কালারকে দু হাজার পঁচিশ সালে আপনারা অ্যাভয়েড করুন। এবং দু হাজার পঁচিশ সালে সাদা, হালকা সবুজ এবং ক্রিম কালার বেশি ব্যবহার করুন, প্রয়োগ করুন, দেখবেন আপনাদের শুভ কাজগুলো চটজলদি সম্পন্ন হবে, সেখানে কোনো বাধা বিপত্তি বা বিঘ্ন সৃষ্টি হবে না। শুভ দিক, কোন দিকটিতে প্রথমে গেলে আপনাদের কাজটা সাকসেস হবে, সেটি হলো উত্তর দিক। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে কোনো দিকে আপনার কাজ থাকুন না কেন, আপনি ফার্স্টে উত্তর দিকে কিছুটা পথ যাবেন, তারপর আপনার গন্তব্যের দিকে যাবেন। দেখবেন সে কাজটা আপনাদের কিছুটা পরিমাণে হলেও বাধা বিপত্তি কম হবে এবং সাকসেস পাওয়ার সম্ভাবনাটি বেড়ে যাবে। শুভ ধাতু যদি বলা যায়, কোন ধাতুটি দু হাজার পঁচিশ সালে আপনারা ধারণ করলে শুভ ফল পেতে পারেন, সেটি হলো রূপা। রূপা যদি আপনারা দু হাজার পঁচিশ সালে ধারণ করতে পারেন, আপনাদের জন্য খুবই ভালো পজিটিভ ফল নিয়ে আসবে। শুভ ধাতু আপনারা শুভ ধাতু হিসেবে রূপাও কিনে রাখতে পারেন, খুবই ভালো ফল পাবেন। শুভ কবচ, কোন কবচটি আপনারা ধারণ করবেন যার জন্য দু হাজার পঁচিশ সাল আপনাদের পজিটিভ হয়ে উঠবে এবং আপনাদের নেগেটিভ কাজগুলো থেমে যাবে, আপনাদের জীবনে সব শুভময় হয়ে উঠবে, সেই কবচটি হলো হনুমানজির কবচ। বজরংবলীর কবচ ধারণ করলে আপনাদের সমস্ত বাধা বিপত্তি থেকে আপনারা মুক্তি পাবেন। এবার যদি শুভ সংখ্যা দেখা যায়, শুভ সংখ্যা দু হাজার পঁচিশ সালে আপনাদের জন্য যেটি থাকছে সেটি হলো দুই, আট এবং পাঁচ। লক্ষ্য রাখুন, দুই, আট এবং পাঁচ সংখ্যা জাতীয় নাম্বারিংয়ের কাজে আপনারা এই সংখ্যাগুলি কাজে লাগাতে পারেন, দুই, আট এবং পাঁচ। এবং অশুভ সংখ্যা যদি দেখা যায়, যে সংখ্যাটা আপনারা কোনো মতেই কাজে লাগাবেন না, প্রয়োগ করবেন না, সেটি হলো সাত। এই সংখ্যাটা আপনারা যতটা পারবেন প্রয়োগ বন্ধ করুন বা অ্যাভয়েড করুন। এবার যদি দেখা যায় শুভ বার, কোন বারটি দু হাজার পঁচিশ সালে আপনাদের ব্যবহার করলে, অর্থাৎ যে বারটাতে আপনারা যে কোনো কাজ করতে পারেন, আপনাদের জন্য শুভ ফল নিয়ে আসবে, সেটি হলো সোমবার এবং শনিবার। এই দুইটি বার দু হাজার পঁচিশ সালে বৃষ রাশির জন্য শুভ দিক নিয়ে আসতে চলেছে। সোমবার এবং শনিবার যে কোনো কাজ করবেন এই দুইটি বারে করুন। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। আর যারা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট আপনারা বুকিং করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখুন দু হাজার পঁচিশ সাল আপনাদের জীবনে কি ফল নিয়ে আসতে চলেছে, কোন কোন দিকে আপনাকে সতর্ক থাকতে হবে, কোন কোন দিক আপনাদের শুভ ফল নিয়ে আসবে এবং কেমন যাবে তা বিস্তারিত আমি আরও একটু ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সেই ভিডিওটি আপনাদের সামনে আগামী দিনে তুলে ধরব। এবং আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং একটি কাজ করবেন, যত বৃষ রাশির জাতক জাতিকা রয়েছে অবশ্যই আপনারা ভিডিওটিকে শেয়ার করুন, যাতে তারাও তাদের এই শুভ দিকগুলি, শুভ রঙগুলি জেনে নিতে পারে এবং দু হাজার পঁচিশ সালে সেটি প্রয়োগ করতে পারে। ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।